আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সবাই ফুল ভিডিওটা দেখবেন। এটা চট্টগ্রামে চিড়িয়াখানার ভিডিও, দেখতেই পারতেছেন। এখানে চিড়িয়াখানার ভিতর অনেক কিছু আছে। তো সবাইকে বলি আমার ভিডিওটা একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। আর যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো দেখেন, এই যে চিড়িয়াখানার ভিতরে এই যে এগুলা কি পাখি, অনেক পশু পাখি চিড়িয়াখানার ভিতরে, আপনারা তো জানেনই, যারা চিড়িয়াখানায় যান তারা তো জানেন অবশ্যই। আমার বইনে ভিডিও করে পাঠাইছে আমার জন্য বাংলাদেশ থেকে। এই যে অনেক কিছু আছে ভিতরে, পশু পাখি, হরিণ, ঘোড়া। প্লিজ আপু ভাইয়ারা, আপনারা আমার ভিডিও দেখবেন। এখন ভিডিও আপনারা অনেকেই ভিডিও দেখতে আসেন না, আমি এক মাস হয়েছে ভিডিও ছাড়ি না, ছিলাম না এই জন্য আর ভিডিও ছাড়তে ইচ্ছে হয় না, ভিডিও বিয়ে হচ্ছে না, কেন জানি না, ভিডিও একদম চলতেছে না, এই জন্য ভিডিও ছাড়তে ইচ্ছে হচ্ছে না। তো প্লিজ দয়া করে আমার ভিডিওটা দেখবেন আপনারা এসে। আমি তো ভিডিও সবারই দেখি, আমি ভিডিও ছাড়লেই সবার ভিডিও আমি দেখে আসি ফুল লাইক দিয়ে। প্লিজ আপনারা আসবেন, আমার ভিডিওটা দেখে যাবেন, আমি আপনাদের ভিডিও দেখব। আমি অনেক দিন হয়েছে ভিডিও ছাড়ি না, ও প্রায় এক মাস হয়ে গেছে ভিডিও ছাড়ি না। এক মাস আগেও ছাড়লে প্রতিদিন তো ছাড়ছি না, তিন দিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ পরে একটা ভিডিও ছাড়ছি, কিন্তু ভিডিও ভিউ হচ্ছে না, এই জন্য ভিডিও ছাড়তে ইচ্ছা হচ্ছে না। তো প্লিজ ভিডিওটা দেখবেন, অবশ্যই জানি আজকে ভিডিওটা ভালো লাগবে আপনাদের। পশু পাখি দেখলে মন ভালো থাকে। এই যে ওইটার ভিতরে হরিণ এর বাচ্চা অনেকগুলা, এখানে আবার সাপও আছে। আপনারা ফুল ভিডিও দেখলে অনেক কিছুই আছে দেখতে পারবেন। যদি পুরো ভিডিও দেখেন তাহলে অনেক কিছুই দেখতে পারবেন আছে। অনেক সুন্দর মাশাআল্লাহ। আমার আজকের ভিডিওটা একটু বড়, দশ মিনিট দশ মিনিট থেকে একটু বেশি। তো প্লিজ একটু ভিডিওটা দেখবেন আপনারা, টেনে টেনে দেখবেন না। টেনে টেনে আমি কারো ভিডিও টেনে দেখি না, আমার কাজ থাকলে আমি ভিডিও ছেড়ে দেখে দিয়ে রাখি। আমি কাজও করি, ভিডিও ছেড়ে দিয়ে রাখি লাইক দিয়ে, বাস ভিডিও শেষ হলে কমেন্টস করি, না হলে প্রথম কমেন্টস করে ছেড়ে দিয়ে রাখি। কাজ করতে করতে ভিডিও চলে গেলে আবার কমেন্টস করতে পারি না, এই জন্য যে আমি অন আছি প্রথম লাইক দিয়ে আমি অনেক যারা ভিডিওগুলো বড় ওদের ভিডিওগুলো আমি কমেন্টস করে ছেড়ে দিয়ে রাখি। এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর। এটা কি ঘোড়া?
ভিডিও তোনে লাভ।
ছবি তোল তো দেখি, ছবি তোল তো। ছবি তোল, উপর দিক থেকে ছবি তোলো।
মাছ ওয়াদি নিয়ে যাবে খাই।
ভিডিও করবো।
ভিডিও করে।
এটা ভিডিও করো। টিয়া পাখি, আমাদের টিয়া পাখি নেই। টিয়া পাখি, টিয়া পাখি।
হুম হুম।
ওই বড় পাখিটা ও টিয়া পাখি, ওই টিয়া পাখি, ওই টিয়া পাখি, টিয়া পাখি কোথায়? এটা টিয়া পাখি নেই গো।
দেখি দেখি না।
এটা বান্দর
হ্যাঁ,
বসে রয়েছে, বান্দর।
এটা দেখতেও লাগে পুরো।
এটা কি? এটা কি?
বান্দর, বানর, এটাও বান্দর।
হ্যাঁ, এটা
ভালো ভিডিও।
এটা বন্ধ।
ও গো,
কেন কইতেছ?
নড়ে তো
ও লড়ছে।
ওই যে আরেকটা এসেছে,
ও দুইটা এখানে? হুম,
ওই যে ডাকে।
এখানে একটা না দুইটা?
ওই আরেকটা এসেছে।
আচ্ছা।
তুমি তো
নিয়ে।
এদিকে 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 এদিকে।
এটা কেরকম ডাকে?